পনির বাটা দিয়ে আলুর দম। নিরামিষ রান্নায় উচ্চমানের প্রোটিন সমৃদ্ধ কয়েকটি উপকরণের মধ্যে পনির একটি। কিন্তু পনিরের হাতে গোনা কয়েকটা রেসিপি আমরা সবসময় খেয়ে থাকি, তাই একটা সময় পরে গিয়ে আর পনির খেতে ঠিক ততটা ভালো লাগে না। তাই রান্নার স্বাদ বদল করতে আজকে বানাচ্ছি পনির বাটা দিয়ে আলুর দম। যারা পনিরের গন্ধ একদম পছন্দ করে না, দুধ দুধ গন্ধ পায়, তাদেরও এই রান্নাটা খুব ভালো লাগবে, কারণ তারা বুঝতেই পারবে না রান্নাটায় পনির ব্যবহার হয়েছে। আমি জেনে অবাক হয়েছিলাম, কথিত আছে ষোলো শতকে পারস্য আফগানরা ছাগল ভেড়ার দুধ থেকেও পনির তৈরি করতেন। আর আমরা যেই পনির চিনি তা সতেরো শতকে আধুনিক প্রক্রিয়ায় গরুর দুধ থেকে অ্যাসিড ব্যবহার করে ছানা কাটিয়ে তৈরি করা হতো। মূলত এই প্রক্রিয়া পর্তুগিজদের হাত ধরে বাঙালিদের ঘরে পনির আকারে এসেছে। পনির বাটা দিয়ে আলুর দম রান্নায় আমি কি কি ব্যবহার করেছি সব স্ক্রিনে লিখে দিয়েছি, তোমরা দেখে নিও। আর রান্নাটা যদি বাড়িতে কেউ ট্রাই করে থাকো আমাকে কমেন্টে লিখে জানিও কেমন হয়েছে। এতদূর ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। নতুন নতুন রান্না পেতে আমার পেজটা ফলো করে দিও। Thank you for watching.